গুড মর্নিং, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আমিও অনেক ভালো আছি। সকাল সকাল স্নান করে আমার গোপুসোনাকে সেবা দেওয়া হয়ে গিয়েছে। সুন্দর করে বাগান থেকে বেলফুল তুলে এনেছি, তার সাথে অনেক রকমই ফুল ছিল, অপরাজিতা ছিল, টগর ছিল, তো সব দিয়ে শুধু আমার গোপুসোনা না, সব ঠাকুরদেরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ভোগ দেওয়া হয়ে গিয়েছে। এই ভিডিওটি ওদের ভোগ দেওয়ার পরের। তো চলো এবারে রান্না বান্না বাকি, তার আগে একটুখানি টিফিন করে নেবো, কেননা খিদেও প্রচুর পেয়েছে। রান্নাবান্না তো এখন দেরি করেই করি, তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। কর্তা বাগান থেকে নিয়ে চলে এসেছে কুমড়ো ডাঁটা। তো আজকে করব কুমড়ো ডাঁটা চচ্চড়ি বেগুন আলু দিয়ে। তোমরা কে কে পছন্দ করো কমেন্টে জানিও। আর এই যে সবজি কাটতে বসেছি, আর এটা কি পাতা বলো তো? বাগানেরই লেবু পাতা। তো কুমড়ো পাতা, কুমড়ো ডাঁটা কাটতে গিয়ে পাতা একটা নিয়ে চলে এসেছে, ছেঁড়া হয়ে গিয়েছে। তো গন্ধটা খুব সুন্দর। সে ওরকম সবজি কেটেছি, একটু হাঁপিয়ে গিয়েছি লাউ ডাঁটার জন্য, লাউ ডাঁটাও কেটেছি, লাউ ডাঁটার ঝোল করবো বলে। তো চলো এবারে রান্না বান্না শুরু করি, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে।
কুমড়ো ডাঁটা দিয়ে যে চচ্চড়ি বসিয়েছি, কুমড়ো ডাঁটা, আলু, বেগুন, একটু পটল দিয়েছি, বিনস দিয়েছি, সাদা তেল, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি সব দিয়ে বসিয়েছি। লবণ হলুদ দিয়ে দিয়েছি। ব্যাস, এবারে ঝলসে যাক, সেদ্ধ হয়ে যাক, জল বেরোবে এগুলোর থেকে। এখন অল্প একটু নাড়াচাড়া করে নিয়েছি। ও কুঁদরি দিয়েছি, এই দেখো সব কেটেছি তো একসাথে, খেয়াল নেই কোনটা কি করেছি। ঢাকা দিয়ে দিই। মশলা করব সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। আজকেও শাক ভাজা করেছি, আর এই যে আজকে করেছি মাছ বাটি। রয়েছে এই যে টক ডাল। ভাত তো অনেক আগেই হয়ে গিয়েছে, আমি প্রথম ভাত আর ডাল করি, তারপরে এই যে শাক ভাজা করেছি, তারপর মাছ। আর এই যে এদিকে এদিকে মাছটা করে এখানেই ঢাকা দিয়ে রেখে দিয়েছি, আর এই ওভেনটাই করছি চচ্চড়িটা। আর এই যে আমি আমার স্নান ঠাকুর প্রণাম সব হয়ে গিয়েছে। এখন তো একটু বেলাতেই রান্না বান্না সব করি, কাটাকুটি করলাম, ঠাকুর পুজো সকালে উঠে করে নিয়েছি, দিয়ে কাটাকুটি করে তার দিয়ে রান্না বান্না করছি। এখন বাজে বোধহয় বারোটা দশ পনেরো মতো। ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, খেতে খেতে একটা দেড়টা বাজবে, হয়ে যাবে সব রান্না ততক্ষণে।
সর্ষে পোস্ত আর একটা কাঁচা লঙ্কা আগে বেটে নিই, দিয়ে একটু পেঁয়াজ দেবো, ব্যাস আর কিছু না। সব সেদ্ধ হয়ে গিয়েছে, জল কত বেরিয়েছে দেখো। এবারে চলো মশলাটা দিয়ে দিই, দিয়ে এবারে কষিয়ে, বাবা এটা দু হাত দিতে মশলাটা দিয়ে দিলাম। এবারে ভালো করে মিক্স করে নিই।
ব্যাস, আর কোনো কাজ কিছু নেই। একটু চিনি দিয়ে দিই, আর দেবো কাঁচা লঙ্কা কুচি। হয়ে গেছে দেওয়া সব কিছু। এবার ঘেটে নিই ভালো করে। এটার সাথে চিংড়ি মাছ দিলেও খেতে দারুণ লাগে। তো আজকে তো আমার বাড়িতে চিংড়ি মাছ নেই, নইলে হয়তো দিতাম। হোক এটা আর একটু, আর তো জল টল কিছু দেবো না, ব্যাস। আমার কুমড়ো ডাঁটার চচ্চড়ি কিন্তু কমপ্লিট। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। গরমে যত পারো সবজি খাও, সবজি খাওয়া খুব ভালো, সবজির মতো জিনিস হয় না। মাছ মাংস তো রয়েইছে, কিন্তু সবজি খাওয়াটা খুব দরকার, আর তার সাথে অবশ্যই জল। বেশি তেল মশলা দিয়ে না, আমি তো খুব কম তেল মশলায় রান্না করি, তোমরা দেখেইছো আমার ভিডিও। তো এই যে খুব অল্প সর্ষে পোস্ত দিয়ে করেছি। তো আমার রান্না হয়ে গিয়েছে, যে গ্যাস অফ করে দিই, ঢাকা লাগিয়ে দিই।
ভাত বেড়ে নিয়ে চলে এসেছি টেবিলে। একটু শসা কেটেছি, এই যে কলমি শাক ভাজা, আচার নিয়েছি, এটা মায়ের পাঠানো। আর এখানে এই যে কুমড়ো ডাঁটার চচ্চড়ি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কুচিয়ে না সরি ফালি করে নিয়েছি। তার সাথে তো ভাত অবশ্যই রয়েছে। আর এই যে লাউ ডাঁটার ঝোল করেছি সেটাও নিয়েছি, টক ডাল রয়েছে, আর মাছ বাটি করেছি। এই যে সব কিছু নিয়ে বসে গেছি খেতে। দিয়ে এবারে গোপাল ভাঁড় চালিয়ে চালিয়ে দেখব। আর এই যে দুটো কত বাজে, তোমাদের কার কার খাওয়া হলো জানিও।
ক্লাসে ক্লাস করানো কমপ্লিট, এবারে বাড়ি যাচ্ছি। এই যে মা তো নেই, মা গেছে দিদির বাড়িতে, সব চাবি চুবি দিয়ে যাচ্ছি। কি করছো তুমি? রাখো স্টিকটা।
রাত্রি এখন সাড়ে নটা বাজে, মুষলধারে বৃষ্টি হচ্ছে আর তার সাথে কারেন্ট চলে গিয়েছে। কবে আসবে কখন আসবে ভগবান জানে। এই এখন গরমকালে প্রতিদিনের এক হয়েছে কারেন্ট যাওয়া, বিশেষ করে এই রাত্রিবেলাতে। আর ঝড় জলটা তো এটা বেশ আমার ভীষণ ভালো লাগে, সেটা নয়, কিন্তু এই কারেন্টটা যে কেন যায় ভগবান জানে। আমাদের খাওয়া দাওয়া অলরেডি হয়ে গিয়েছে, খুব খিদে পাচ্ছিলো, সকালের সবজির ঝোল ছিল, রুটি তো করেই গিয়েছিলাম। তো ভিডিওটা এন্ড করছি। তোমাদের যদি ভিডিওর মধ্যে কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।